কে শুনবে, কে দেখবে, কে শুনবে কৃষকের কান্না? ক্ষেত মজুরের অবস্থা আরো সঙ্গীন। বামপন্থীদের দাবি ছিল একশো দিনের কাজ। আমাদের দেশে যে সরকার আছে কেন্দ্রে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার, তারা শ্রমজীবী মানুষকে কৃতদাসত্বে পরিণত করতে চায়। সেই আমেরিকার হে মার্কেটের আট ঘন্টা কাজের যে লড়াই, রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে যে অধিকার শ্রমিক শ্রেণী অর্জন করেছিল, আজকে সেই অধিকারকে কেড়ে নিতে আইন তৈরি করেছে কেন্দ্রের বিজেপি সরকার। আমাদের দেশের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ তারা শিল্প ধর্মঘটের ডাক দিয়ে আমাদের রাজ্যে ওই সময় দুর্যোগ না হয় আলু চাষি আলুর দাম পাবে না, কোথায় যাবে তারা? কৃষক সংকট। ধান খামারে ওঠার আগে, চাষির ধান খামারে ওঠার আগে সরকারের ধান কেনার লক্ষ্য পূরণ হয়ে যাচ্ছে। ফলে প্রকৃত চাষি সে দাম বিক্রি করতে পারছে না, ফলেদাররা তারা ধান বিক্রি করছে। মান্ডিগুলোতে যারা আছে দায়িত্বপ্রাপ্ত হচ্ছে শ্রম কোড, আমাদের দেশের শ্রমিকের আন্দোলনের ফলে যে অর্জিত অধিকার, সেই শ্রম কোড দিয়ে সেই অর্জিত অধিকারগুলিকে কেড়ে নেওয়া হচ্ছে। গোটা দেশ এক হাজার দুশো টাকা দিতে হবে, না হলে খরচ উঠবে না। দেবে কে? আমাদের দাবি রাজ্য সরকারকে আলু কিনতে হবে। সরকারের আলু লাগে, মিড ডে মিলে লাগে, আইসিডিএস সেন্টারে লাগে। এই আলু সরকার চাষির কাছ থেকে কিনুক। কিন্তু গত চোদ্দ বছরে আলু কেনার উদ্যোগ সরকারের নেই। আমাদের রাজ্যের আলুর যে বাজার ছিল বাইরে, সে বাজারকে নষ্ট করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। গঠনিং করে আলু বাইরে যাওয়ার ক্ষেত্রে বাধা দিয়ে, ফলে আলু চাষিরা কপালে হাত চাপড়াচ্ছে, দাম।
দেশে শ্রমজীবী মানুষের অধিকার রক্ষা করার জন্য শ্রম আইন প্রতিষ্ঠা হয়েছিল। আর একশো বছর পরে আজকে নরেন্দ্র মোদী সরকারের নেতৃত্বে এই একশো বছর যখন আমরা প্রবেশ করছি দু হাজার ছাব্বিশ সাল, তার ঠিক পঁচিশ সালের আমাদের নভেম্বর মাসের একুশ তারিখে ঘোষণা করলেন যে আর কোনো শ্রম আইন না, এখন হচ্ছে শ্রম কোড। আমাদের প্রায় ত্রিশ বত্রিশটা আইন তাকে বাতিল করে দেওয়া হলো এবং মাত্র চারটে কোড। একটা কোড হচ্ছে মজুরি কোড, একটা কোড হচ্ছে শিল্প সম্পর্কিত কোড, আরেকটি কোড হচ্ছে সামাজিক সুরক্ষার কোড, আরেকটি কোড হচ্ছে পেশাগত নিরাপত্তা, স্বাস্থ্য এবং কারখানার পরিবেশ, তার উপরে দাঁড়িয়ে এই চারটি কোড। এই চারটি কোডের মধ্যে আমাদের দেশের শ্রমজীবী মানুষের কি মজুরি হবে তা নির্ধারণ করবার অধিকার আর শ্রমিকদের রইল না। আমাদের দেশের শ্রম আইনের মাধ্যমে শ্রমিক, সরকার এবং মালিক পক্ষ এই দ্বিপাক্ষিক বৈঠকের মধ্যে পছন্দ মতো তার রাজনৈতিক দল তার প্রার্থীকে জয়ী করবেন। কিন্তু আমাদের দেশে আমরা বারে বারে বলা সত্ত্বেও প্রতি বছর আমাদের বন্ধুরা প্রতি বছর তারা হচ্ছে নির্বাচন কমিশনের সামনে উপস্থিত হয় এবং হচ্ছে আমাদের বিএলএরা এই নাম সংশোধন, দুটি সংশোধন বা হচ্ছে যারা মারা গেছে তাদের কাগজ জমা দেয়, কিন্তু তা সত্ত্বেও এ নাম বাতিল হয়নি। আসলে এসআইআর এর নামে একদিকে যেমন আইন করে শ্রমজীবীর অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, আর একদিকে এসআইআর এর নাম করে আসলে নাগরিকত্ব কেড়ে নেওয়ার একটা ষড়যন্ত্রের একটা চক্রান্ত হচ্ছে। প্রথমে হলো সবাইকে নমিনেশন ফর্ম জমা দিতে হবে। যাত্রা বেরোবার আগে যখন প্রথম এসআইআর ঘোষণা হলো, তখন আমরা দেখলাম আমাদের রাজ্যে একজন বিজেপির নেতা, আরএসএস এর নেতা, বিরোধী দল নেতা, তিনি কামান দাগলেন যে পশ্চিম বাংলা থেকে এক কোটি রোহিঙ্গা মুসলমান, এক কোটি অনুপ্রবেশকারী মুসলমান আছে, এদের সবাইকে ঘাড় ধাক্কা দিয়ে পশ্চিম বাংলা থেকে ফলে কামান দাগলেন শুভেন্দু অধিকারী, তার পাল্টা ফিলাপ হবে না। ফলে গোটা পশ্চিম বাংলা জুড়ে একটা হচ্ছে তৈরি হলো বাইনারি পলিটিক্স, একটা তৈরি হলো উত্তেজনা। আর আমরা যখন সবে এপ্রান্ত থেকে ওপ্রান্তে ছুটে বেড়াচ্ছে, আর ছুটতে ছুটতে আমরা দেখলাম আমাদের অসংখ্য সহনাগরিক এসআইআর এর টেনশনে তারা মারা গেলেন। আমাদের বিএলএদের উপর কাজ চাপানো হলো, ঘাড়ে বোঝা চাপানো হলো। বিএলএরা সেই কাজ চাপ সহ্য করতে না পেরে একদিকে হচ্ছে রোহিঙ্গা মুসলমানদের বাদ দিতে হবে, আর একদিকে এসআইআর মানবো না, এই চাপে আমাদের সহনাগরিক বিএলএরাও তারাও হচ্ছে কেউ আত্মহত্যা করলেন বা এই চাপ সহ্য করতে না পেরে তারাও মৃত্যু মুখে পতিত হলেন। ফলে একদিকে সহনাগরিক আমাদের বিএলও, আর একদিকে সাধারণ ভোটার, তারা মারা যাচ্ছেন। আর তারপর খসড়া ভোটার লিস্ট বেরোবার পর যখন তৃণমূলের বোমা আর শুভেন্দুর বোমা দুটো বোমাই জলে পরিণত হলো, ভোটার লিস্টের খসড়ায় দেখা গেল কেউ রোহিঙ্গা মুসলমান নেই, অনুপ্রবেশকারী মুসলমান নেই। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, আমাদের হচ্ছে বর্ডার লাইনে এই সব চত্বরে দেখা গেল মুসলিমরা কেউ বহিরাগত না, তারা সকলেই এখানে। এ রাজ্যের শ্রমজীবী মানুষ, এ রাজ্যের নাগরিক থাকবে কি থাকবে না, এদেশের নাগরিক থাকবে কি থাকবে না, সেই প্রশ্নের সামনে দাঁড় করাচ্ছে এসআইআর এর নামে। আসলে হচ্ছে এসআইআর এ আমরা শুরুতেই বলেছিলাম যে আমাদের মৃত যারা ভোটার আছেন, আমাদের যারা একাধিক জায়গায় নাম আছে বা যারা অন্যত্র চলে গেছে, এই সব নামগুলোকে বাদ দাও। আমাদের হচ্ছে একেবারে ত্রুটি।
সভা হচ্ছে কি কারণে মূলত?
আজকের সারা রাজ্য জুড়ে এরকম সভা হচ্ছে। সারা রাজ্যের সমস্ত জেলায়, কোথাও কোথাও জেলা হেডকোয়ার্টারে হচ্ছে, কোথাও সেটাকে ভাগ করে সাব ডিভিশন ভিত্তিক হচ্ছে, কোথাও ব্লকে হচ্ছে। আজকের বেশিরভাগ জেলাতে এগুলো হবে, তারপরে দুদিন বাদেও আরও কয়েকটা জেলাতে হবে। আসলে আপনারা ইতিমধ্যে জেনেছেন, সারা দেশ জুড়ে গরিবদের জন্য যে একটা আইন ছিল, যে আইনের বলে গরিবরা কাজ পেত, সেই আইনটাকে দিল্লির সরকার উঠিয়ে দিয়েছে, তামাদি করে দিয়েছে। একশো দিনের কাজের আইনটা ওরা রাখতে চাইছে না। আসলে একশো দিনের কাজের মধ্যে একেবারে নেংটি পড়া গরিব, কৃষক, ক্ষেতমজুর, আদিবাসী, তফসিলি জাতি, মুসলমান যারা গতর বিক্রি করে খায়, এই লোকগুলোর অধিকার ছিল, মহিলাদের জন্য অধিকার ছিল এই আইনে। সেই অধিকার কেড়ে নিতে চলেছে দিল্লির সরকার। এই ঘটনার পর আমরা পশ্চিমবঙ্গের মানুষ অন্তত থেমে থাকতে পারি না। স্বাভাবিকভাবে অনেক বেশি দায় এবং দায়িত্ব পশ্চিমবাংলার মানুষের এবং সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের, যার জন্যে আজকের আমরা সারা রাজ্য জুড়ে সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, কৃষক সভা, সিআইটিইউ সকলে মিলে যৌথ উদ্যোগে আজকে রাজ্য জুড়ে আমাদের এই রকম কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। আসলে এই সময়কালের মধ্যে আপনারা দেখেছেন এসআইআর চলছে, এসআইআর চলছে। এই এসআইআর এর নামে হিন্দু মুসলমান এই যে রাজনীতি আনা হচ্ছে, এর আগে যতবার এসআইআর হয়েছে, ভোটার সংশোধন হয়েছে, এই রকম রাজনীতির সমীকরণ হয়নি। কিন্তু এবার যে নির্বাচন কমিশন যা করছে, এই রকম নির্বাচন কমিশনের কাজ এর আগে আমরা লক্ষ্য করিনি। এখানে হিন্দু মুসলমান ধর্মের মেরুকরণ। এই সময় আরেকটা গুরুত্বপূর্ণ বিল পাশ করেছে দিল্লির সরকার, যেটা খুবই মানে বিপদ আমাদের রাজ্যের শ্রমজীবী অংশের মানুষের কাছে, সেটা হচ্ছে শ্রম কোড, শ্রম আইন পরিবর্তন করা হয়েছে। এই শ্রম আইনের মধ্যে বলা আছে আর আট ঘন্টা কাজ করতে পারবে না লোক, এবার বারো ঘন্টা কাজ করতে হবে। তাহলে আট ঘন্টা কাজ করার ক্ষেত্রে সেই পরিবেশ পরিস্থিতি এখন নেই, সামাজিকভাবে নেই, প্রকৃতির নিয়ম অনুযায়ী নেই, এত পরিবেশ দূষিত হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে ওই যে আইন এনে বারো ঘন্টা কাজ করার বিধান দেওয়া হচ্ছে, এতে গোটা দেশের শ্রমজীবী অংশের মানুষের গতর লুট করার একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে। যে গতর লুট করবে সেটা হচ্ছে কর্পোরেট দুনিয়া, তাদের স্বার্থে এটা করা হচ্ছে। তার জন্য আমরা গোটা রাজ্য জুড়ে আজকের এই সমাবেশ বিক্ষোভ করছি। এই সমাবেশ বিক্ষোভের মধ্য দিয়ে গোটা রাজ্যের শ্রমজীবী অংশের মানুষ, কৃষক, তাদেরকে আমরা সচেতন করার চেষ্টা করছি। মানুষ আগামী দিন ঘর থেকে বাইরে বেরোবে। লাল ঝান্ডাকে মানুষ শক্তিশালী করছে, লাল ঝান্ডার মিছিলকে মানুষ এই সময় লম্বা করছে। সেই জন্য এই কর্মসূচির মধ্য দিয়ে আগামী দিন লাল ঝান্ডা আরও বেশি শক্তিশালী হবে বলে আমাদের বিশ্বাস।
দু হাজার ছাব্বিশের নির্বাচনে কি কোনো জোটের আশঙ্কা?
দু হাজার ছাব্বিশের জন্য গোটা রাজ্যের মানুষ এই সময় তৈরি হয়ে গেছে। এতদিন ধরে তৃণমূল বিজেপি বাইনারি করা তৈরি করার চেষ্টা করছে, এবার মানুষ তাদের বাইনারি বাইনারি ধরে পাড়ায় পাড়ায় সেই আলোচনা হচ্ছে। এই অদ্ভুত রকমের আলোচনা আমরা এখন দেখতে পাচ্ছি। এই তৃণমূল বিজেপি ক্ষমতায় আসার পর এই জিনিস আমাদের সামনে আসেনি। এবার আমরা দেখছি দু হাজার ছাব্বিশকে সামনে রেখে ক্ষেত মজুরদের মধ্যে আলোচনা হচ্ছে, কৃষকদের মধ্যে আলোচনা হচ্ছে, ছাত্র যুবদের মধ্যে আলোচনা হচ্ছে, মহিলাদের মধ্যে আলোচনা হচ্ছে। তৃণমূল বিজেপি আর নয়, এবার লাল ঝান্ডা চাই। লাল ঝান্ডাকেই এবার মানুষ হাতিয়ার করে গ্রামে গ্রামে ঘর থেকে বেরোচ্ছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে বাংলা বাঁচাও যাত্রা হয়েছে। এই বাংলা বাঁচাও যাত্রাতে অভূতপূর্ব সাড়া পড়েছে মানুষের। একবার শহর থেকে শহরতলি, পাহাড় থেকে সুন্দরবন পর্যন্ত প্রত্যন্ত এলাকার খেটে খাওয়া মানুষের মানুষ ওই বাংলা বাঁচাও যাত্রা এসেছিল। এই বাংলা বাঁচাও যাত্রাকে তারা পুষ্ট করেছে। এই বাংলা বাঁচাও যাত্রায় অসংখ্য মানুষের অংশগ্রহণ প্রমাণ করে দেয় আগামী দিন ছাব্বিশে লাল ঝান্ডাই একমাত্র নির্ণায়ক শক্তি হতে চলেছে। আগামী দিন আর শূন্য টুন্য খাটবে না। তৃণমূল বিজেপি বুঝতে পেরেছে লাল ঝান্ডা কোন পর্যায়ে পৌঁছচ্ছে, সেই জন্য লাল ঝান্ডা আটকানোর জন্য আজকের এসআইআরকে তারা হাতিয়ার করে ব্যবহার করছে।
আপনার নাম পরিচয় একটু দেবেন।
আমি নিরাপদ সর্দার, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক।
আপনারা সবাই এটা দেখছেন, আমাদের দেশে সংবিধান গ্রহণের পর প্রায় একশো বারেরও বেশি এটা সংশোধন হয়েছে এবং এই সংশোধনের বেশিরভাগটাই হচ্ছে জনগণের অধিকার কেড়ে নেওয়ার জন্য সংশোধন। যত নূতন আইন এসছে সে আইন হচ্ছে আগে যে মানুষ সুবিধা পেত সেটা বানচাল করবার আইন, সেটা অত্যাবশ্যকীয় পণ্য আইন হতে পারে, সেটা রেগার কাজের আইন হতে পারে, সেটা শ্রম আইন ইত্যাদি এসবকে বাতিল করে দিয়ে শ্রমকোড চালু হতে পারে। এখন এই ইলেকট্রিসিটির উপরে যে বিল এসছে, আইন এসছে, এটাকে বেসরকারিকরণের জন্য একটা সময় যা যা আমরা সরকারিকরণ করেছি আজকে সেগুলোই বেসরকারিকরণ করতে হচ্ছে কেন? এই কথা মানুষকে বলার জন্যেই আমরা সমাবেশটা করি।
বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়ামা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero.